ঢাকায় যাওয়ার আগে আপুর বাসায় বেড়াতে চলে আসলাম। বেড়াতে এসে বাচ্চাদের খুনসুটি আর বাসায় বানানো খাঁটি গরুর দুধে দই খেলাম। সেই সাথে আর কি কি করলাম সেই সব কিছু দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বিকালবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আপুদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর তাজ এসেছিলো আমাদের নিতে। আসতে আমাদের একটু দেরি হয়েছিল, কারণ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো। এজন্য ভাবছিলাম যে আজকে আসতে পারবো কি ঠিক নাই। এজন্য সন্ধ্যার আগ মুহূর্তে আসা হলো। আর এসে দেখি আপু ডিম সিদ্ধ করে রেখেছিল। এগুলো ছিল কোয়েল পাখির ডিম। অনেকদিন পর তারা দুই বোন একসাথে হয়েছে, এজন্য ভাবলাম এই সুযোগে তাদেরকে খাওয়ানো যাবে। আর যাওয়ার পরপরই আপু ডিম এনে দিল যে ওদেরকে খাওয়ানোর জন্য। তাই আমি একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো কয়েকদিন ধরে কিন্তু ওরা কিছুই খাচ্ছিল না। এখন দুইজনকে একসাথে খাওয়াতে যেয়ে আলহামদুলিল্লাহ কিছুটা খাওয়াতে পারছিলাম। তারপর দেখলাম আপু বাসায় পাতা খাঁটি গরুর দুধ দিয়ে দই বানিয়ে রেখেছে, তা সেটা এখন বাচ্চাদেরকে খাওয়িয়ে দিচ্ছিলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। তো আলহামদুলিল্লাহ দইটা কিন্তু অনেক মজা হয়েছিল, একদম পারফেক্ট ছিল। আর সব থেকে মজার বিষয় ছিল যে দইটা আসলে পাতা ছিল আইসক্রিমের বাটিতে, এজন্য আমার মেয়ে ভাবছিল যে ওইটা আইসক্রিম ছিল। এজন্য প্রথম কয়েকবার সে ভালোভাবেই খেয়েছিল। আর এমনি দইটা কিন্তু অনেক মজার ছিল। তারপরেও যেহেতু বাচ্চারা একটু খেতে চায় না, এজন্য একটু ভয় লাগছিল। তারপরে বলছিলাম এই যে আইসক্রিম, সেজন্য ওরা দুইজনই একটু পাল্লাপাল্লি দিয়ে খাচ্ছিল। তারপর ওদের খাওয়ানো শেষ করে আমি এখানে খাইতে বসলাম। তো দইটা কিন্তু অনেক মজা হয়েছিল, টক মিষ্টি ছিল আর অনেকটা বেশি জাল করে দইটা পাইতেছিল, এই জন্য দইটা খেতে অনেক বেশি মজা ছিল আর অনেক ঘনও ছিল। আপুর হাতের এই দইটা কিন্তু অনেক মজার ছিল, আগেও একদিন খেয়েছিলাম। তো বাজারে থেকে আমার এই দইটাই বেশি ভালো লাগছিল। তারপর রাতের দিকে এখানে তাজ ঘাস কেটে নিচ্ছিল। তাজ কিন্তু আমার ভাগ্নে হয়, তো ওখানে ঘাস কাটছে। এই ঘাসগুলো গরুর খাওয়ানো হবে। আর এখন গরু যেহেতু বাচ্চা হয়েছে, এজন্য এখন এই ঘাসগুলো খাওয়ালে বেশি ভালো হবে। কাঁচা ঘাস গরুর খাওয়ালে কিন্তু গরুর দুধও অনেক বেশি হয়, এজন্য মাঠ থেকে এগুলো বিকালবেলা নিয়ে এসে রাখছিল দুলাভাই। তো এখনও মাঠে ধান লাগানো হয়নি, এজন্য মাঠে প্রচুর ঘাস পাওয়া যায়, তাই প্রতিদিনই এরকম ঘাস নিয়ে এসে তাই গরুকে খাওয়াই। তারপর এটা ছিল পরের দিন সকালবেলা।
নারকেল, ওইটা নারকেল।
তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। আমার মেয়েও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল। সচরাচর বাড়িতে যাওয়ার পরে একটু ঘুম থেকে উঠতে অনেকটা লেটই হয়, কারণ রাতে ঘুমাতে দেরি হয়।
সুন্দরটা সুন্দর। ওই পাশে নাই।
তো আপুরা কিন্তু তাড়াতাড়ি ঘুমায় যায়, এই জন্য আমরাও আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুমাইনি। এমনিতে আমাদের একটু বাবু ঘুমাতে দেরি করছিল, পরে ঘুমাতে আমাদের অনেকটা লেট হয়েছে। ঘুমাতে অনেক দেরি হলেও আমরা কিন্তু সকাল সকালে উঠে গিয়েছি, কারণ সবাই সকাল সকাল উঠে যায়। আজকে আপু আমাদেরকে পিঠে বানিয়ে খাওয়াবে, এজন্য এখানে নারকেল ভাঙছে। তো তাজ যে নারকেলগুলো ভেঙে দিচ্ছিল, তো তাজ দেখলাম ওর মাকে অনেক হেল্প করে। এইভাবে কাজগুলো কিন্তু সবাই মিলে করে দিলে একজনের পরে আর বেশি প্রেশার পড়ে না। ভিডিওটি আমি বেশি বড় করব না। তো আজকে আপু আমাদের কি পিঠা বানিয়ে খাওয়ালে সেটা দেখতে হলে পরের ভিডিওতে দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।